হ্যালো বন্ধুরা, আমি পম্পার গৃহপ্রবেশের লাস্ট পার্ট নিয়ে আমি হয়ে গেছি হাজির। তো পুজোর কিছু কিছু নিয়ম কিন্তু অনেকটা বিয়ের মতন লাগছে, কি তাই তো বললাম যে আগেই এক একজনের নিয়ম এক এক রকম। দেখো এই বিয়ের মতনই করে পুরো কুলোটাকে সাজিয়ে নিয়েছে, ওরকমই কলা ওরকমই সরা সব কিছু দিয়ে। আর দেখো পুজো দেখতে দেখতেই বাইরে হঠাৎ চোখটা গেল, দেখলাম একেবারে কালো হয়ে এসছে। কালো হওয়ার সাথে সাথেই ঝমঝমিয়ে নেমেছিল। তো ওই ফাঁকি একটু বাড়ি যাওয়ার ছিল, তার জন্যই বৃষ্টিটা মাথায় নিয়ে <laughs> বাড়িতে যেতে হলো। যদিও খুব জোরে নামেনি, মানে যখন আমি বেরিয়েছিলাম। তো তারপর যখন বাড়ি থেকে ঘুরে আসলাম, দেখলাম যজ্ঞের জন্য প্রস্তুতি চলছে। আর বলে না এই যে যজ্ঞের আগুন যতটা ওপরে ওঠে ততটা সেই গৃহের জন্য ভালো। তো এই দেখো আবির দিয়ে আগে স্বস্তিক করে নিয়ে তার উপরে কাঠ সাজিয়ে যজ্ঞ স্টার্টও হয়ে গেছে। আর তোমাদের আমি এই ক্যামেরার মাধ্যমে কতটা দেখাতে পারছি আমি জানি না, বাট সত্যি যজ্ঞের আগুনটা অনেকটাই ওপরে উঠেছিল। এই দেখো মানে এতটাই ওপরে উঠেছিল আর এতটা তাপ গায়ে লাগছিল যে ওই ঘরে আর বসা যাচ্ছিল না। তো তার জন্য আমি বেরিয়ে এসেছিলাম, এদিক ওদিক এদিক ওদিকে ঘুরছিলাম। মানে এতটা তাপ গায়ে লাগছিল, মানে এমনিতেই গরম, তারপরে তাপটা গায়ে লাগলে তো বুঝতেই পারছো কীরকম ইয়ে হচ্ছিলো। তো ফাইনালি আবার ওই ঘরে গেলাম, কারণ যজ্ঞ প্রায় শেষের মুখে আর আগুনও প্রায় নিভু নিভু করছে। আর যেইটুকু নেভা বাকি ছিল ওটাকে দুধ দিয়ে নিভিয়ে তারপর সবাইকে, ওই দেখো এটা তো জানোই সবাই দুধ দিয়েই শেষ ইয়েটুকু নেভাতে হয়। আর তারপরে সবাইকে যজ্ঞের টিপ পরিয়ে দিল। আর ওই যে বললাম এক একজনের নিয়ম এক এক রকম, তো ওদের নিয়ম ছিল জ্যান্ত মাছ দেখার, ওটাই ওই হাঁড়ির মধ্যে ছিল, ওটাই ওরা দেখছিল। আর তারপর আবার এই আর একটা নিয়ম, এক চান্সে নারকেলটাকে ফাটাতে হবে দরজার সামনে, এক চান্সেই নারকেলটা ফেটেছিল। অনেক নতুনত্ব নিয়ম দেখতে পাওয়া যায় এক একজনের বাড়ির, ওই যে বললাম এক এক রকম নিয়ম। তো ফাইনালি পুজো হয়ে গেছিলো আর আমি আর দিদি মিলে বসে পড়েছিলাম সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। এই দেখো তারপর আবার দিদির শাশুড়ি ঘরে গেলাম, কারণ বললামই তো ওদেরও পুজো হচ্ছিল। ওদিকে দেখে নিয়ে তারপর আবার ছাদে গেলাম, কারণ ছাদে আমার একবারও যাওয়া হয়নি। আমিও প্রথমেই ছাদে উঠলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এদিক ওদিক ঘুরে ফিরে বেশ ভালোই লাগছিল। ছাদে গেলে তো একটা দারুণ একটা মানে হাওয়া, একটা দারুণ ইয়ে, ভালোই লাগছিল বেশ। আর অনেক দূর দূরান্তের জিনিসও দেখতে পাওয়া যায়। কোনো সময় আমাদের ছাদে উঠলে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ওয়েদারটা তো বললামই খুবই ভালো ছিল, কারণ রোদটা একেবারেই ছিল না, ওই জন্যই আরও বেশি ভালো লাগছিল। এদিক ওদিক ঘুরে ফিরে একটু একটু করে দেখছিলাম, কত দারুণ লাগছিল কি বলবো। আর আমার বাড়ি ফেরার টাইমটাও যেন আরও এগিয়ে আসছিল, কারণ সময় তো কাটছে না, সময় তো আর আমার জন্য বসে থাকছে না যে আমাকে ফিরতে হবে বলে সময়ও থেমে আছে, তা তো না। এদিক ওদিক ঘুরে ফিরে দেখছিলাম আর আকাশটা এত সুন্দর লাগছিল কি বলবো। এই দেখো দারুণ একটা ব্যাপার না, খুবই সুন্দর লাগছিল আকাশটা।
তো আকাশটা দেখতে দেখতেই শুনলাম যে এখানে রথ আসছে। আর ওই রথটা না মানে আমাদের এখানেও এরকম বড় রথ আসে, যেই বড় রথটা এবার ওদের এখানেও দেখলাম। এই নিয়ে আমি শুনলাম ওদের ওখানে যে দুবার এই রথটা গত বছরও বেরিয়েছিল আর এই বছরও বেরিয়েছে। আমাদের এখানেও সেম এইরকম সাইজেরই রথ। আমি শ্বশুরবাড়িতে বিয়ের হওয়ার পর থেকেই দেখছি প্রত্যেক বছর ওরকম রথ নিয়ে বেরোয়। সামনেই মন্দিরটা আছে। এই দেখো কত বড় রথ আর কত লোকজন দেখতে পাচ্ছ, মানে পুরো রাস্তাটা একদম ইয়ে করে। এই দেখো রথটা, রথের এপাশে ওপাশে লোক দাঁড়িয়ে আছে কিন্তু, আর পেছনে খিচুড়ি বিতরণ করতে করতে সবাই যাচ্ছে। একটা দারুণ ভালো লাগা কাজ করলো। রথেরও দিন ছিল, সব কিছুই একসাথে দেখা হয়ে গেল। তো আর কি, ফাইনালি দারুণ একটা ব্যাপার, কারণ এটা আমি প্রত্যেক বছর শ্বশুরবাড়িতে দেখি, এইবার আমি বাপের বাড়িতে দেখলাম। আরও ছোটোখাটো বেশ কয়েকটা রথ দেখলাম। তো তারপর আর কি সব দিক ঘুরে ফিরে এদিক ওদিক দেখে টেখে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি ফেরার টাইম তো হয়েই গেছিলো, আগেই বললাম। ফেরার পথেও বেশ কয়েকটা রথ দেখলাম, যেটা একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।